Hello friend, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। ট্রেন তো ঢুকে গেছে, আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঠাকুরনগর। চাঁদপাড়া থেকে আমরা ঠাকুরনগরে যাচ্ছি ঠাকুরনগরের বই মেলাতে। আর আমার সঙ্গে আজকে রয়েছে আমার বোন তোর্ষা। ট্রেনে উঠে একজন অন্ধ দাদুকে দেখলাম, যিনি ভিক্ষা করে জীবনযাপন করেন, এবং উনি মানে অনেক অন্ধরা থাকেন যে খানিকটা আন্দাজ করে বুঝতে পারেন কোথায় গিয়ে আছে, উনি সেটুকুও বুঝতে পারেন না যতটা দেখলাম আমি ওনাকে। তো সবাই কাছে হেল্প চাইছিলেন নামিয়ে দেওয়ার জন্য, কেউই সেভাবে নামিয়ে দিচ্ছিলেন না। তো নামিয়ে তো দিলাম, নামিয়ে দেওয়ার পর উনি মানে পথটা পার করে দিতে বললেন। তো সে আমাদের যেহেতু ভিডিওটা চলছিল অলরেডি, উনি ভিডিওর মধ্যেও এসে গিয়েছে।
তো ঠাকুরনগরে এসেছি অ্যাকচুয়ালি বইমেলা দেখতে।
আজকে রয়েছে পরমা দাস, দীপক বিশ্বাস, সমৃদ্ধি দে, লেখা হালদার, সঞ্চালী কর, মৌমিতা ঘোষ, পরাগমণি চৌধুরী, শ্রী মহন্ত, রীতা বিশ্বাস, অন্তরিকা বিশ্বাস।
এখন আর কি ঢোকার মুহূর্তে মুখে একটা কাকিমা উনি বসেছেন, ওনার থেকে আমরা ইয়ে নিচ্ছি, কি বলে ঘুগনি কিনছি। অ্যাকচুয়ালি আমরা যখন নেমেছি মানে স্টেশন থেকে, তখন একজন আর কি দাদু মতন, উনি অন্ধ, ঠিক আছে, আমি জানি না কিভাবে ওনার মতো মানুষকে ছেড়ে দেয় রাস্তায়, উনি দেখতে পাচ্ছেন না কিছু, বুঝতে পারছেন না, উনি পড়ে পড়ে যাচ্ছিলেন।
ঠাকুরনগর চলন্তিকা শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান।
তারপরে উনি বললেন যে কেউ একটু পার করে দাও, পার করে দাও, তো কেউ অতটা আমল দিচ্ছিলেন না।
আবৃত্তিতে অরিত্র রায়,
তো যাই হোক, এটা আমি ওনাকে পার তো করে দিলাম, রেল লাইনের ওপাশ থেকে এই পাশে নিয়ে তো চলে এলাম।
প্রণীত দাস, সঙ্গীত সহেলি রায়, কৌশানী চক্রবর্তী, তন্ময় হালদার।
বাট উনি সমানে বলে যাচ্ছেন যে আমি লঙ্কা কিনবো, লঙ্কা কিনবো, আমাকে লঙ্কা কিনে দাও।
তবলায় সহযোগিতা করবে দীপক মজুমদার।
এবার ঠাকুরনগরে আমি ভালো মতো চিনি না, লঙ্কা কোথা থেকে কিনে দেবো? এখানে এদিক ওদিক জিজ্ঞাসা করছি কোথায় লঙ্কার দোকান আছে, উনি লঙ্কা কিনবেন।
মুখাভিনয় পরশ সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন।
এবার কেউ ঠিকঠাক করে আমাকে গাইড করছে না, তো কি করবো? লাস্টে আলটিমেটলি ওনাকে একটা দোকানে বসালাম, উনি আপাতত ওখানে বসে আছেন। দেখা যাক, মানে যাওয়ার পথে ওনার ওনাকে ওর দোকানদারকে বলেছি উনি যদি এখানে যেতে চান একটু ওনাকে হেল্প করুন, জানি না কি হবে। যাওয়ার সময় দেখা যাক ওখানেই উনি বসে আছেন না চলে যাবেন, আমি ঠিক জানি না।
সরগরম বদলেছে চলছে জীবন, বই ছাড়া বিনোদন হচ্ছে হজম।
চলো।
বইমেলা তার মাঝে সুরের লহর, রাশি রাশি বই যেন জ্ঞানের গহ্বর। এই বই সেই বই দেখি বই ঘুরে, বই ফিরে মন যায় হারানো সদূরে। ঢুকে পড়েছি ঠাকুরনগর বইমেলায়, আর এসেই প্রথমে হাতে ঘুগনি ধরে ফেলেছি, মানে ঘুগনি খাওয়া শুরু করে দিয়েছি। তো এখন তোর্ষা ঘুগনি খাচ্ছে। আর যাই হোক, বই কিন্তু মানুষের একমাত্র নীরব বন্ধু। আর বইমেলা প্রথম ছিল শহর কেন্দ্রিক, মানে কলকাতার দিকে বইমেলাটাই আমরা সব থেকে বেশি জানতাম।
মেলার শ্রীবৃদ্ধি করুন এবং পাবলিশার্সদের উৎসাহিত করুন।
তো পরবর্তী সময়ে মানে এখনকার সময় আমরা দেখতে পাই বইমেলা কিন্তু গ্রামীণ অঞ্চলের মধ্যেও ছড়িয়ে পড়েছে। আর আমাদের এই যে ঠাকুরনগরে প্রত্যেক বছর এই শীতকালের সময়টা কিন্তু বইমেলা হয়। আর এই বছরও পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে এই ঠাকুরনগর বইমেলা। শুরু হওয়ার পর মোটামুটি সাত আট দিন মতো মেলাটা চলতে থাকে। তো এইখানে মোটামুটি সব রকমের বই আছে, অনেক নতুন নতুন লেখকের বই আছে।
প্রথম চতুর্দশপদী কবিতা লিখে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত।
আর তাছাড়া আমাদের চির চিরাচরিত কালজয়ী সেই সমস্ত ঔপন্যাসিক, গল্পকার, লেখক সকলের বই আছে।
তার জন্ম শত বছর।
আর এখানে দেখো ছোটদের বই রয়েছে, ড্রয়িং বুকস রয়েছে।
আজকের দিনে আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান সূচিতে ছিল।
তো মানে একটা বইমেলায় যা যা থাকে সমস্তটাই রয়েছে।
আমরা এখন মেলায় আছি, আমি আর তোষা দুজন মিলে চলে এসেছি আজকে ঠাকুরনগর বইমেলাতে। প্রত্যেক বছরই এখানে মেলাটা হয় এই সময়টা দিয়ে, মানে ডিসেম্বরের শেষের দিক থেকে মেলাটা শুরু হয়, মানে মাঝ সরি মাঝামাঝি দিক থেকে মেলাটা শুরু হয়। তো যথারীতি মেলাটা শুরু হয়ে গিয়েছে। তো পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, মোটামুটি এক সপ্তাহ ধরে এই মেলাটা চলতে থাকে। তো যারা যারা আসতে চাইছো, মানে বই প্রেমী মানুষ, তো তারা অবশ্যই এসো। শুধু বই প্রেমী না, শুধু বই নয়, এখানে আরো অনেক কিছু আছে। এখন মানে বই মেলায় শুধু বই নয়, আরো অনেক কিছু পাওয়া যায়। আর বই কমই পাওয়া যাচ্ছে, সত্যিই তাই।
বই কমই পাওয়া যাচ্ছে,
তো এখানে আর ওই যে খাবারের জিনিস থেকে শুরু করে টুকটাক এগুলো তো রয়েছে, আরো অনেক কিছু।
আমি মোটামুটি প্রত্যেক বছরই ঠাকুরনগর বইমেলায় আসি, এরপর তো আবার কলকাতার বইমেলা হবে, সেখানেও যাব। আর আমি কিছু না কিছু বই কিনি প্রতি বছরই, আর কিন্তু এই বছর আমার একটাও বই কেনা হয়নি, মানে আমি কিনিনি বলতে গেলে।
আমরা আসি এই স্টলটা হলে ওখান দিয়ে ঢুকে
তো অ্যাকচুয়ালি আমি আজ এই দিনকে দেখতেই গিয়েছিলাম যে কি কি বই নতুন এসেছে বা কি কি বই আমার কাছে নেই।
আমি এখন পুরোটা পুরো মেলাটা কোথায় কি বই আছে তারপর ডিসিশন নেবো কি বই আছে যদি নেওয়া যায়।
তো অনেক বই অবশ্যই আমার কাছে নেই, তখন মনে হয় সব বই কিনে নিয়ে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়।
চলো পরে স্টলটা।
তো যাই হোক, আর আমি পরে আরেকদিন যাব ভেবেছিলাম, বাট সেটা আমার পক্ষে আর সম্ভব হয়নি, আর খুব একটা টাইম করে উঠতে পারিনি।
এইখানটাতে মোটামুটি পুরোনো বেশ কিছু বইয়ের স্টক রয়েছে, তো চলো দেখি কেমন কি বই আছে।
অন্য স্টলের তুলনায় কিছুটা অপেক্ষাকৃত কম দাম এখানে পাওয়া যায় বইয়ের, কারণ এই বইগুলো অনেক আগেই আর কি ছাপা হয়েছে, তো অনেক পুরনো বই, সেই কারণে এগুলো কিছুটা কম দামে পাওয়া যায়। আর এই স্টলে কিন্তু ভালোই মোটামুটি অন্য স্টলের তুলনায় আমি ভিড় দেখলাম।
বইগুলোর কালার দেখে বুঝতে পারছি নিশ্চয়ই লালচে লালচে একটা ব্যাপার
বর্তমানে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল যুগে মানে বই পড়ার অভ্যেসটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, তবুও এখনও কিছু মানুষ আছেন যারা বই পড়তে ভালোবাসেন।
খানিকটা লালচে লাল, যেমন পুরোনো বইয়ের লালচে লালচে কালার হয়ে যায় সেরকম আর কি ব্যাপার। তো আমি মোটামুটি এই পুরোনো বইয়ের স্টলে আসি, আমার এখানে অনেক রকম বই পাওয়া যায়, মানে অনেক পুরোনো সময়ের বই, তো দেখি কি বই পাই কিনা আমার যে পছন্দ কোনো বই।
তো বইমেলাতে শুধু বই নয়, সাথে এই সমস্ত জিনিসও উঠেছে, হাতের কাজের জিনিস আছে বেশ কিছু, তো সেগুলোও দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। বইয়ের পাশাপাশি এগুলোও সুসজ্জিত রয়েছে একটি স্টলে। আমি আমার চ্যানেলে বেশ কিছুদিন পরে আমি ভ্লগ ছাড়ছি একটা, মানে অনেক দিন ভ্লগ করিনি, তার একটা বিশেষ কারণ রয়েছে, কারণ মানে আমার মনটা খুব একটা ভালো ছিল না অ্যাকচুয়ালি। আমার বাড়িতে পেটস আছে, আপনারা অনেকেই জানেন। তো তো অসুখের জন্য আমার পরপর দুটো বিড়াল চলে গেছে, দুটো বাচ্চা
আমাদের বইমেলার সুন্দর
বাহ, এইটা লতা মঙ্গেশকর কি আঁকা রয়েছে,
চলে গেছে, তাই জন্যই মনটা খারাপ ছিল, খুব একটা ভালো
আমাদের
দেখতে খুব
লাগছিল
এই মুহূর্তে
সুন্দর
না কিছু
বিশেষ
লাগছে।
করতে, আর কি বলবো।
আকর্ষণ হচ্ছে আমাদের মঞ্চের ডান পাশে
যাই হোক,
এখানে মানে লাইভ কে আসছেন বসে বসে কিনা আমি জানি না,
জাদুঘর, আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম,
আর্টিস্টরা রয়েছে।
কলকাতা মিউজিয়াম ভারতবর্ষের মধ্যে নামকরা মিউজিয়াম।
এই যে শিব মহাদেব, এটাও বেশ সুন্দর,
তার সহযোগিতায় আমাদের মঞ্চের ডান পাশে মিউজিয়ামের পক্ষ থেকে কিছু অমূল্য সম্পদ যা আমরা কখনোই।
বেশ সুন্দর এই জায়গাটা, বেশ ভালো লেগেছে। যাই তোষা এদিকে আয়, ওই ইয়ে রয়েছে দেখ কানের।
প্রতিটা ছবি খুব সুন্দর, তবে লতা মঙ্গেশকরজির যে ছবিটা দেখলাম ওটা একদম আমার নিখুঁত লেগেছে। আর দেখো এখানে আমার জামা কাপড়ও বিক্রি হচ্ছে। এইবারে এইখানটা দেখো, এটা একটা মিউজিয়ামের মতো করা হয়েছে, মানে কলকাতা জাদুঘর থেকে আহ এই জিনিসগুলো সবটাই আনা হয়েছে। মানে অনেক পুরনো সময়ের ইতিহাস, ঐতিহাসিক জিনিসপত্র, এগুলোর মধ্যে একটা ইতিহাসের গন্ধ মিশে রয়েছে। তো সেই জিনিসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে নিচে লেখা রয়েছে ডিটেলসে এটা কোন কোন শতকের জিনিস এবং কোথা থেকে পাওয়া গিয়েছে, কবে পাওয়া গিয়েছে, এই বিষয়গুলো এখানে ডিটেলসে লেখা রয়েছে। তো আমি প্রত্যেক বছরই আসি ঠাকুরনগর বইমেলায়, কিন্তু এরকম মিউজিয়ামের এই বিষয়টা, এই কনসেপ্টটা এবার আমার নতুন লাগলো, মানে আমি আগে সেইভাবে এটা কখনো দেখিনি এখানে।
বলছি যে মানে এখানে যে যেগুলো দেখতে পেলাম বেশ সবকটাই ভীষণই সুন্দর লাগলো। তো এইগুলো কি মানে সবই কি ওই সময়ের জিনিসগুলো নাকি কিছু রেপ্লিকা রাখা রয়েছে নাকি?
এখানে সবই আছে কি আহ, পুরোনো দিনের জিনিসগুলো, এগুলো ডুপ্লিকেটের, সবগুলো রিয়েল। এগুলো সব জাদুঘর দিয়ে আনা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা এটা কোথা, এই আমাদের কলকাতা যে জাদুঘর ওখান থেকেই আনা এগুলো?
হ্যাঁ, এগুলো ওখান দিয়ে আনা।
আচ্ছা, মানে এখানে তাহলে টানা যে কদিন থাকবেন এখানে থাকবে, তারপর আবার এগুলো আবার জাদুঘরে ফিরে যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো আবার জাদুঘর ফিরে যাবে।
আচ্ছা, মানে এটা কি ওই এখানে দেখলাম সিন্ধু সভ্যতার সময়ের যে জিনিসগুলো ওইগুলোকে তুলে আনা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবারে আমার একটা বিশেষ জিনিস এখানে লাগলো আমাদের ঠাকুরনগরের বইমেলাতে।
ধন্যবাদ জানাচ্ছি শিল্পী ঝর্ণা মণ্ডল এবং সহশিল্পীবৃন্দ সুন্দর সঙ্গীত পরিবেশন করলো।
এইখানে যে একটা মিউজিয়াম মতো করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সিন্ধু সভ্যতার সময়ের বেশ কিছু জিনিস এখানে বলা হচ্ছে তুলে আনা হয়েছে, যে জিনিসটা ভীষণই ভালো লাগছে দেখতে।
মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক জানাচ্ছি।
আর মানে আমাদের কলকাতা মিউজিয়াম থেকে যেগুলো তুলে আনা হয়েছে, এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, ও সেটাও সে বললো।
উদ্বোধনী সঙ্গীত যারা পরিবেশন করবে সবাইকে
তো যেমন দেখলাম ইলেভেন সেঞ্চুরির জিনিস দেখছি, তারপরে তারও আগের কিছু সময়ের জিনিসপত্র আমরা দেখতে পেলাম এখানটায়।
পরিষ্কার করে
আর তাছাড়া যেটা দেখলাম যে মানে কিছু রেপ্লিকাও রাখা রয়েছে, কিন্তু সেটার সংখ্যা খুব কমই, বেশিরভাগই আমরা অরিজিনাল দেখতে পাচ্ছি, মানে ওনারা সেটাই আমাদের বললেন।
ভলেন্টিয়ার ভাইরা একটু সাহায্য করুন।
ইভেন আমার ইনফ্যাক্ট আমার দেখেও সেটাই মনে হচ্ছে যে অনেকটা পুরনো সময়ের, কারণ পুরনো সময়ের হাতের কাজ বা সেই সময়ের বিষয়বস্তুগুলো দেখলেই আলাদাই বোঝা যায়, তো সেইটা সত্যিই বোঝা যাচ্ছে। আর যারা মানে এই বিষয় নিয়ে চর্চা করেন, জানেন, তারা আরও ভালো বলতে পারবেন বা বুঝতে পারবেন।
আমরা আমাদের আলোচনা সভা শুরু করব।
তো যাই হোক, এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে।
আজকের আলোচ্য বিষয় শিশু রক্ষা অধিকার ও নারীর কর্তব্য।
তো যারা Thakurnagar বইমেলা আসতে চাইছেন, তো আমার মনে হয় এই জায়গাটা অবশ্যই ঢুকবেন, এই জায়গাটা দেখবেন, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে।
এই সভায় সভাপতিত্ব করার জন্য মাননীয় শ্রী শ্রীকৃষ্ণ ঘোষ মহাশয়ের নাম।
তো চলো এবার পরবর্তী জায়গায় যাচ্ছি। আমরা এসেছি বইমেলায়, আবার বইমেলার থেকে বই তো দেখছি, তার সঙ্গে আরো অনেক কিছু দেখতে পেলাম। এই মিউজিয়ামটা কিন্তু বেশ ভালো লাগলো, তাই না বলতো? একদম অন্য রকম লাগলো। আর তারপরে দেখছি ওইদিকে আবার বেশ কানের দুল টুল এইসবের দোকানও খুলে খুলে ফেলে খুলে গেছে। আমরা যখন এসেছিলাম ওগুলো খোলেনি। আর মানে মেয়েদের যা স্বভাব, মানে আর বিশেষ করে আমাদের মতো মেয়েদের যা স্বভাব, এইসব দেখলে ছুটবই।
এবার আরেকজন অতিথি আলোচক
তো যথারীতি এখন ওইদিকেই যাচ্ছি, মানে বইটই বেশ কিছু দেখলাম, তো এখন একটু যাব।
মাননীয় অনিরুদ্ধ চক্রবর্তী, সচিব এসডিএলএসসি, তাকে আমরা সম্বর্ধিত করব।
তবে তার আগে ভাবছি একটু খেয়ে নেবো, কিছু খাবো, মানে অনেক কিছু বসেছে।
সম্বর্ধিত করবেন শান্তা মহাশয়কে আমরা ব্যাস পরিয়ে সম্বর্ধিত করব।
তো চলো দেখি কি খাওয়া যায়। আমরা এবার একটু চিকেন বল খাবো বলে এই দোকানে এলাম।
ব্যাস পড়াবেন রীনা সিকদার।
এদিকে আছে ফুচকা, তো খাবো ফুচকা তো খাবোই, বাদাম রয়েছে, পপকর্ন পপকর্ন।
মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথি, তার মধ্যে আছেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী মাননীয় ডক্টর অসীমবালা মহাশয়, তাকে আমরা ব্যাস পরিয়ে সম্বর্ধিত করব
আর ওইখানে রয়েছে পিঠে, ওইটার দিকে আমার খুব নজর পড়েছে, পিঠে যাব। শীতকাল পড়ে গিয়েছে, এখন পিঠে খাবার ভীষণ ইচ্ছে রয়েছে। এইদিকে অনুষ্ঠান চলছে, কিছু না কিছু অনুষ্ঠান চলতেই থাকে মেলার এই মাঠে। আহ ভালো ভালো অনুষ্ঠানই হয়, বেশ বেশ অনেক লোকজনও বসেছে এখানে। তবে খুব বেশি লোক নেই আজকে মেলাতে, আমি যতটুকু দেখতে পাচ্ছি।
করব কে করবে? শিখা কীর্তনী,
হুম, খা
আলফাস ফেরদৌস সিভিল জজ, অনিরুদ্ধ চক্রবর্তী, সচিব এসডিএলএসসি।
ভালো।
মাননীয় অনিরুদ্ধ সচিবকে সম্মানিত পুষ্প দিয়ে সম্মানিত করব সুনীতি হালদার।
তোষা কিনে নিয়েছে পপকর্ন বাড়ির জন্য।
এবার
চলো এবার পরে দেখি। ও পিঠে আছে, পিঠে। আমি আসার পর থেকে সমানে বলছি পিঠে খাবো পিঠে খাবো, তো পিঠে তো খাবোই।
মুখ্য আলোচক মাননীয়
কোন পিঠে খাওয়া যায় বল?
আলফাস ফেরদৌস সিভিল জজ, মাননীয় বনগাঁ কোর্টের জজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমরা মেমন্ট এবং আমাদের বর্ণমালিকা তার হাতে তুলে দেব।
আচ্ছা, ওটা কি নারকেলের ওই যে পাটি সাপটাগুলো?
দেবেন আমাদের বইমেলা কমিটির
ক্ষীরেরও আছে।
সভাপতি মাননীয় শ্রী কালিদাস মৈত্র মহাশয়,
হ্যাঁ, এটা কত এগুলো? এইটা একটা দেবেন আর এই যে এটা।
সম্পাদক মাননীয় শ্রী বিদ্যুৎ কান্তি মণ্ডল মহাশয়।
আরেকটা স্পুন দাও। তো স্বাদ।
এবার শেফ টেস্ট করে দেখবে।
দুজনে মিলে আমরা সম্মানিত করব।
প্রথম বাইট তোষা দেবে। কেমন কেমন?
কুড়ি টাকা ঠিক আছে, খেতে বাজে না, খেতে
কুড়ি টাকায় ঠিক আছে, খেতে বাজে না। দেখা যাক, এবার আমি একটু খাই। আমাকে একটু মুখে দিয়ে রাখা, ওইটা ওইটা
তুলে দেবেন আমাদের সহ সভাপতি দেবদাস, মাননীয় দেবদাস অধিকারী মহাশয়।
ঠিক আছে, খারাপ না, ঠিকই বলেছে।
ওই বাচ্চাটা মেন্টাল এফেক্ট হয়ে যাচ্ছে, যেটা চোখ হয় সেই বাচ্চাটা সেখানে থেকে যাচ্ছে।
আরো খেলনা মেলনা রয়েছে। আর এদিকে কি দেখবো, এই দিকটা ঢুকি। চলো, তোষা বললো এইদিকে যাবে, চলো এই দিকটা ঢুকি।
এইসব
এখন পাপড়ি চাটের দোকানে রয়েছে, একটু পাপড়ি চাট খাবো। অনেক কিছু খেয়ে নিয়েছি অলরেডি, পরপর খেয়েই যাচ্ছি।
এবার টক খেয়ে হজম করতে
তোষা তোষ হ্যাঁ তোষাকে জিজ্ঞাসা করলাম যে পাপড়ি চাট খাবি কিনা, বললো দেখ তোর ইচ্ছা না, থাক তাহলে আর খেতে হবে না। তখন বলছে না একটু খেয়েই নি। পরিস্থিতিটা হয়েছে পেটে খিদে অথচ মুখে লজ নেই, মানে মুখে লাজ, মুখে লাজ না, অ্যাকচুয়ালি পেটে মোটেও খিদে না, এটা আবার একটু বাড়াবাড়ি হয়ে গেল।
পেটে খিদে মুখে লাজ।
এই আসার পর থেকে সে ঘুগনি দিয়ে যে শুরু হয়েছে, ফটাফট খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে অনেক কিছু। মানে অ্যাকচুয়ালি আমার মানে আমি বুঝতে পারছি না আমরা ঠিক বই মেলায় এসেছি না খাদ্য মেলায় এসেছি, মানে অনেক কিছু খেয়ে নিয়েছি আজকে। তো যাই হোক, বাড়ির লোকজন আসলে এইভাবে মানে যাচ্ছে তাই রকমের যাচ্ছে তাই জিনিস পরপর খেতাম না, কিছু করার নেই, এটাই একটা সুবিধা বোনের আসার। চলো পাপড়ি চাট খাই এবার।
পুচু মিস করছে, ভালো হয়েছে।
একদম পুচু মিস করছে, আমরা পুচুকে একটু মিস করিনি, কারণ পুচুকে আমরা অনেকবার বলেছি, সো পুচুর ব্যাপার না, পুচু ব্লগে দেখে নেবে।
পুচু ব্লগে দেখে নেবে
পাপড়ি চাট এসে গেছে আমাদের, পাপড়ি চাট
কেমন।
খুব ভালো বলবো না, খারাপও বলবো না, মোটামুটি চলবে। তোষা এটা কিনেছে, কি জিনিস এটা?
অনেকে এসে খেয়েছে এটা।
তোষা বললো এটা নাকি মুখে দিলে নাকি পটপট করে ফাটবে।
এটা পপ, এই পট পট করে ফাটবে।
তা ঠিক আছে, দেখি মুখ ফেটে যায় নাকি পটপট করে এগুলোতে। মানে হচ্ছে এই দিকটাতে আবার ট্যাটু, পার্মানেন্ট ট্যাটু। দেখি তোষা ফাটছে। এখানে আচারও রয়েছে, দেখি অ্যাটলিস্ট কি কি আচার আছে। অন্যবার আমি আচার এসে আগে নিতে আসি, কিন্তু আচার
বলছি এটা চকলেট মেহেন্দি পরবি?
চকলেট মেহেন্দি খেয়ে নেবো না, ও পরে কি হবে, তো খেয়েই নেবো চকলেট।
ফট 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 করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় হয় একটু সাইজ।
এগুলোও ফাটবে।
পারবেন না। সেই জন্যই বলা যে আপনাদেরকে জানতে হবে যে সচেতনতাটা যদি পেতে চাই কোথায় গেলে আমরা ঠিকঠাক জানতে পারবো কোনটা ঠিক কোনটা ভুল, অথবা আমাদের কোনো সমস্যা ঘটেছে বা ঘটতে চলেছে, আপনি হয়তো আন্দাজ করতে পারছেন কিছু একটা ঘটতে চলেছে, হলে আমি কোথায় যাবো, কি করবো, সেই বিষয়টা বলতে গেলে আমি বলবো যে আমাদের কিন্তু সমস্ত আদালতে মানে সুপ্রিম কোর্ট
তোষা কটা বই কিনেছিস? তোষা তোষা এরকম করে দূরবীন দিয়ে খুঁজছে ও কটা বই কিনেছে। যাই হোক, অ্যাকচুয়ালি সামনে কলকাতা বইমেলা আছে, ওখানে তো আমি প্রত্যেক বছর যাই, যাবো। এবছর আজকে দেখে গেলাম, এখন আরো বোধহয় দু তিন দিন আছে এখানে, দেখা যাক আর একদিন আসবো, সেদিনকে সেদিনকে নিশ্চয়ই আমরা কিনে নেবো।
আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা, তাই একদম মাথা টাথা জড়িয়ে নিয়েছি। ও বাবা, হাতে আবার পপকর্ন।
পপকর্ন আর একটা পেঁয়াজি।
আচ্ছা পপকর্ন পেয়েছি। তা কি কি খেলাম আমরা, কি কি কিনলাম বল?
প্রথমেই তো খেলাম হচ্ছে কি বলে ওটাকে, ঘুগনি, চিকেন ঘুগনি, স্পেশাল চিকেন ঘুগনি। তারপরে খেলাম হচ্ছে বলস, চিকেন বলস। তারপরে হচ্ছে তিন রকমের পিঠে, একটা হচ্ছে রসবড়া ছিল, আর একটা চুষি পিঠে ছিল, আর একটা পাটিসাপটা ছিল। তারপরে যদি পেঁয়াজি একটা টেস্ট করলাম আমরা একটা একটা করে, আর শুধু কোল্ড ড্রিঙ্কস খাওয়াটাই বাকি ছিল।
আপ ট্রেন বনগাঁ যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
অবস্থা,
বনগাঁ যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, অনেক কিছু খেয়ে নিলাম।
নকতে গাড়ি আপ ট্রেন নকট।
মানে শুনলেন কতটা কটাগুলো কতগুলো আইটেম হলো তো, সব সাতটা আইটেম হয়ে গিয়েছে।
সাতটা।
আমরা আজকে প্রচুর আর কি খেয়ে ফেলেছি। যাই হোক, ও বাকি চাট মানে আটটা আইটেম, সাতটা আইটেম সরি, আর আর সাতটা আইটেম।
ও পাপড়ি চাট, না না সাতটাই, আমি তখন বলতে বলছি।
একটা করে প্লেট নিয়েছি, ছোট প্লেটে আমরা সবাই সব ভাগ করে করে খেয়েছি আমি আরো। তো যাই হোক, বেশ মজাই হলো আজকে, ভালোই লাগলো। এখন আমাদের ঠাকুরনগর প্ল্যাটফর্মে বসে আছি, অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে ট্রেনে, তো এখন ট্রেনও চলে আসবে। যাই হোক, ভালোই কাটলো দিনটা। আরো মেলা আছে, দু তিন দিন তো রয়েইছে মেলা, তো তোমরা যারা আসতে চাইছো চলে আসো মেলাতে। আর যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো তারা একেবারে ঠাকুরনগর প্ল্যাটফর্মে নেমে যাও, প্ল্যাটফর্মের খুব কাছেই হচ্ছে এই মেলাটা হচ্ছে। আর শিয়ালদার দিক থেকে এই সরি বনগাঁর দিক থেকে আসলে তারা তো কম বেশি জানোই ঠাকুরনগরে কোথায় নামতে হবে, চাঁদপাড়ার পরেই ঠাকুরনগর। তো যাই হোক, আমার তো একটা স্টপেজের ব্যাপার চাঁদপাড়ায়। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।